নমস্কার, সবাই ভালো আছেন? শুভ দুপুর সবাইকে। আজকে আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলির বউয়ের খাওয়া দাওয়া দেখাচ্ছি, আমরা কিভাবে খাবার খাই। সকাল থেকে কত রকম রান্না করি, অনেক রকম রান্না করা হয় সবার জন্য। ছেলে এই খাবে, বর এই খাবে, শাশুড়ি এই খাবে, শ্বশুর এই খাবে, কিন্তু আমি নিজে কী খাবো সেটা কোনো দিন ভাবি না। যা হয় সবার জন্য আমরা সেটাই খাই। সকলকে যখন খেতে দিই তখন সকলের থালাগুলো কী সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিই, কিন্তু আমরা নিজেরা যখন খেতে বসি তখন থালাটা সেভাবে সাজানো গোছানো থাকে না। সবার খাওয়ার পর যেটুকু বাঁচে সেইটুকুই নিয়ে বসে যায়। তাও আবার রান্না করার যে সকল সরঞ্জাম থাকে, জাম বাটি, সেগুলোর মধ্যেই নিয়ে বসে যায়। আমাদের জন্য আলাদা কোনো বাটি বা প্লেট নিই না আমরা। হ্যাঁ, এটা হচ্ছে একজন মিডিল ক্লাস ফ্যামিলির বউ। আমরা সকাল থেকে অনেক কিছু রান্না করি, অথচ যখন খাওয়া হয় তখন কিন্তু এতগুলো খাবার রান্না করতে যা টাইম লাগে তার 1%ও খেতে টাইম লাগে না। খুব তাড়াতাড়ির মধ্যেই খাবার শেষ হয়ে যায়। তাই স্বামীরা হয়তো ভাবে এতগুলো রান্না করা তেমন কোনো খাটালি নেই, অথচ যারা রান্না করে তারাই জিনিসটা বোঝে। তাই দিন শেষে এটাই শুনতে হয়, সারাদিন বসে বসে করিটা কি? সারাদিন যদি বসেই থাকি তাহলে এতগুলো রান্না হয় কীভাবে? এত বাড়ির কাজ হয় কীভাবে? কীভাবে টাইমে সবাই খেতে পায়? কীভাবে ঘরগুলো সব গোছানো থাকে? কীভাবে ছেলে মেয়ে টাইমে স্কুলে যায়, টিউশন যায়, স্বামীরা কীভাবে টাইমে অফিস বা দোকানে যায়, সেগুলো একটু কেউ ভাবে না। তাদের মনে হয় একজন হাউসওয়াইফ হওয়া সবথেকে সহজ কাজ, তেমন কোনো কাজ করতে নেই, বাড়িতে শুধু ঘুমিয়ে থাকে, তাই না? কিন্তু সেটা মোটেই হয় না। যে হাউসওয়াইফ থাকে সেই বোঝে। তারপর থেকে যে সকল হাউসওয়াইফ বাইরে কোনো কাজের সাথে যুক্ত থাকে তার তো অবস্থা আরও খারাপ। তাকে বাড়ির সকল কাজ করে যেতে হয়, প্লাস বাইরে যে কাজটা করে সেটাও করতে হয়। বাইরে যে কাজটা করে তার জন্য ভেতর থেকে ঘরে কোনো আসান থাকে না, তাকে সব কাজ ম্যানেজ করে তাকে যেতে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন।
তাতে আমরা কিন্তু কোনো রকম অনীহা করি না। আমাদের যা যা দায়িত্বে পড়ে আমরা সব করি। আমরা আমাদের দায়িত্ব সব পালন করি এ থেকে জেড। অথচ তাও শুনতে হয়, সারাদিনটা ঘরে বসে করিটা কী, ঘুমোই সারাদিন, হয়তো বসে বসে ফোন ঘাঁটি। হ্যাঁ, এটা এখন বেশি শুনতে হয়, সারাদিন বসে বসে শুধু ফোন ঘাঁটা হয়, তাই না? কিন্তু সেটা কি আদৌ হয়? একজন মহিলা বাইরে কাজ করলে তাকে ঘর বাইরে দুটোই দেখতে হয়, দুটোই সামলাতে হয়। কিন্তু পুরুষদের সেটা করতে হয় না, পুরুষরা একদিকেই দেখে, কিন্তু মহিলাদেরকে ডবল করতে হয়। এটা কোনো পুরুষ কোনোদিন ভেবেও দেখে না। মেয়েরা বিয়ের আগে বাড়িতে ছোটো ছোটো ভাই বোনদের কথা চিন্তা করে, বিয়ের পর শ্বশুরবাড়ির সবার কথা চিন্তা করতে হয়, কে কী খাবে, কে কী পরবে। আর যখন মা হয় একজন মেয়ে, মা হওয়ার পর তখন নিজের অস্তিত্বই থাকে না, সম্পূর্ণ ভুলে যায়। তখন সম্পূর্ণ সময়টা নিজের বাচ্চাকেই দেওয়া হয়, আর নিজেকে ভাবার টাইমই থাকে না, তাই না?